ইসলামের পক্ষে অবস্থান নিবেন না বিপক্ষে অবস্থান নিবেন আর জোরে বলেন পক্ষে না বিপক্ষে আপনার কাছে দলের দাম বেশি না রাসুলের আদর্শের দাম বেশি দলের নীতির দাম বেশি না রাসুলের আদর্শের দাম বেশি যারা জবাব দিয়েছেন অধিকাংশ মিথ্যা বলেছেন যারা জবাব দেন নাই তারা তো দেনই নেই আমি প্রমাণ করতে পারি দলের চেয়ে রসুলের আদর্শ আপনার কাছে ভালো লাগে না আমি যদি এই মুহূর্তে আওয়ামী লীগের দুর্নীতির কথাগুলো তুলে ধরি তখন আওয়ামী লীগ ওরা বলবে হুজুর ওয়াজ বন্ধ করে পুলিশ চলে আসবে আপনার নামে চোদ্দ ধারা জারি হলো এই ধরতে পারবেন না বিএনপির বিরুদ্ধে যদি বলি বিএনপি ওরা বলবে হুজুরের নামটা লিস্ট করে রাখ যদি কোনোদিন ক্ষমতায় আসি ওনার ওয়াজের স্বাদ মিটাইয়া দিব আজকে রাসেলের কথা বলা যায় না রাসুলের আদর্শের কথা বলা যায় না প্রত্যেকটা মাহফিলে শর্ত দেয়া হয় সরকার বিরোধী কোনো কথা যেন না বলা হয় আমরা কি সরকার বিরোধী কথা বলতে ওয়াজে আসি নাকি এত ভয় কেন কেন এই শর্ত লাগান আমরা শুধু সরকার নয় বেসরকার নয় আমরা হাদিসে আছে তা বলতে আসি কোরআন হাদিসের কথা বললে যদি সরকারের বিরুদ্ধে যায় আমাদের দেখার বিষয় নয় যদি বিরোধী দলের বিরুদ্ধে যায় আমাদের দেখার বিষয় নয় যদি কোনো শিল্পপতির বিরুদ্ধে যায় আমাদের দেখার বিষয় নয় যদি আজকে আমরা ওলামায়ে কেরামেরও কিছু দোষ আছে আমরা আমাদের জনপ্রিয়তা ধরে রাখার জন্য সাত আসমান উপর আর সাত জমিনের নিচের বয়ান করে যাই ঠিক এই দুনিয়ার সামাশনীয় কথা বলি না আজকে বাংলাদেশ 90 ভাগ মুসলমানের রাষ্ট্র আপনারা ভয় পান না তো আমারও ভয় নাই আপনাদের ভয় থাকলে দৌড় দেওয়ার জায়গা আছে আমার তো দৌড় দেওয়ারও জায়গা নাই অতএব আপনাদের কোনো ভয়ের কারণ নাই সমস্যা হলে আমার হবে আপনাদের হবে না আপনারা জনক অবস্থানে আছেন ঠিক কি না ধরে বলে ভাই আমা তবে আমি ভয় পাচ্ছি না এ চিন্তা করে আমি ভালোভাবে হিসাব করে দেখেছি আমি আগুনে পুরে মরলেও মরবো পানিতে ডুবে মরলেও মরব গুলি খেয়ে মরলেও মরব পুলিশ রিমান্ডে গিয়ে মরলেও মরব সাধারণ মরণ হলেও আমার মরণ হবে তবে এটাও জানি আপনি আমাকে হাতে পায়ে রশি লাগিয়ে পানিতে ছেড়ে দিতে পারবেন আগুনে ফেলে দিতে পারবেন গুলি করতে পারবেন এর চেয়ে বেশি কোনো ক্ষমতা আপনার নাই আমার প্রাণ কবজ করার শক্তি আপনার চোদ্দ গুষ্টির নাই আমার জান কবজ করবে আজরাইল

থাকতে পারবেন অতএব মরবই যেহেতু হক কথা বলে মরতে চাই কা পুরুষের মতো মরতে চাই না যদি এমন হতো যে না মরব না তাহলে না সবাইকে খুশি করতাম মরাই যেহেতু লাগবে আমি এখানে থাকতেও মারা যেতে পারি এখান থেকে নামলেও মারা যেতে পারি এ মাসের আট তারিখে আমার গাড়িটা যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল বাঁচার কোনো কথাই নয় কোনো কথা নয় একটা গাড়ি চারটা শখের জাম্পার উপর দাঁড়িয়ে থাকে তিনটা শখের জাম্পার ভেঙে গেছে সিবি জয়েন্ট ভেঙে এসে দুইটা চাক্কা ব্রাশ হয়ে এক্সেল ভেঙে গেছে ভেঙে ভিতরে ঢুকে গেছে আমাদের কিছু হয়নি তো জীবনটা তো বোনাস এই বোনাস জীবন নিয়ে ভয় করে কি করব আমি যদি আমার স্ত্রী সন্তানের কথা চিন্তা করে হক কথা না বলি এতেই আমার স্ত্রী সন্তান বেঁচে যাবে না আমার হায়াত যতদিন আছে ততদিন আমার স্ত্রী সন্তানের দায়িত্ব আমার যেদিন আমার হায়াত শেষ হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দায়িত্ব নিয়ে নেবেন আল্লাহর উপরে সমর্পণ করে গেলাম অতএব আমার জিন্দেগি যতদিন আছে আমার এক বিন্দু রক্ত যতদিন আছে আমি ইসলামের পক্ষে কথা বলবো আমি হকের পক্ষে বিরানব্বই ভাগ মুসলমান বাংলার জমিনে পীর আউলিয়ার পদ ধন্য বাংলার জমিন পাঁচ রক্ত আজানে এখনো বাংলার মুসলমানেরা মুখরিত হয় এখন সকালবেলা মুসলমানের ঘর থেকে সুমধুর কোরআনের তেলাতের আওয়াজ শোনা যায় সেই দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের সামনে গিরিক মূর্তি ঝুলানো হয়েছে গিরিক মূর্তি স্থাপন করা হয়েছে বাংলাদেশের সর্বোচ্চ বিচারকের সামনে বিচারালয়ের সামনে কোন মূর্তি স্থাপন থাকতে পারে না এটা ব্রাণัติ ভাগ মুসলমানকে বিদ্ধাঙ্গুলি দেখাও ইসলামকে বিদ্ধাঙ্গুলি দেখাও মুসলমানের অর্থে শান্তি দাও শান্তি দাও মুসলমানের অন্তরে আগাব দাও বাংলা আজকে আদালতে রায় হয়েছে স্টার প্লাস স্টার জলসা একটা জি বাংলা বাংলাদেশে চলবে একটি রিপোর্টে দেখা গিয়েছে পরকিয়া এবং বিবাহ বিচ্ছেদের পিছনে আশি ভাগ দায়ী ভারতীয় চ্যানেল ভারতীয় আগ্রাসন আজকে আমাদের বাংলাদেশের সংসারকে ধ্বংস করছে বাংলাদেশের সমাজকে ধ্বংস করছে ধ্বংস করছে আমাদের ধ্বংস ধ্বংস করছে করছে আমাদের আমাদের ভালোবাসা ধ্বংস করছে যেই চ্যানেলগুলো আমাদের ভালোবাসা সম্প্রীতি ধ্বংস করে ওই সমস্ত চ্যানেল আমাদের বর্জন করতে হবে আমরা আদালতের এই রায়ের ধার ধারি নাম আমরা সচেতন নাগরিক মুসলমানেরা ভারতীয় চ্যানেল বর্জন করব যারা ডিশের ব্যবসা করে ডিশের ব্যবসা বৈধতার প্রশ্নই আসে না তবুও বলি তুমি করো তবে ভারতীয় কোন চ্যানেল তোমার থেকে ছাপলাই হবে না প্রত্যেকটা ঘর এই সমস্ত চ্যানেল মুক্ত থাকতে হবে টিভি থাকতেই পারবে না তবুও বলি আপনি রাখবেনই যেহেতু এটা আমার আলোচনার বিষয় এজন্য ওটা আমি সাময়িক সময়ের জন্য মেনে নিলাম অন্য চ্যানেল আপনি রাখবেন তবে ভারতীয় কোনো চ্যানেল থাকতে পারবে না আমরা বাংলাদেশের মানুষ আমরা পূর্ণ মানুষ আন্তরিক পূর্ণ মানুষ আমরা মানুষকে ভালোবাসতে জানি নিজেদেরকে আপন করে নিতে জানি আমাদের ভালোবাসার মাঝখানে আমাদের আন্তরিকতার মাঝখানে যারা বাধা হয়ে দাঁড়াবে তাদের মোকাবেলায় আমাদের যাওয়ার দরকার নাই আমরা তাদেরকে বর্জন করব।